এই যে গাছে বান্দর, এই শ্যামরা, এই রে, আপনার অনুভূতিটা কি?
ভাই, আমার অনুভূতি খারাপ।
এর মধ্যে তো সব আজকে পড়তেই থাকে।
পরিবেশ। এটা কি তোমার পড়ার মধ্যে রাখবা?
দেখছো পাকছে কিরম?
ওয়াও।
এই যে গাছে বান্দর, এই শ্যামরা মাথাটা কি ফাড়ায় কি?
আর করবি, আর করবি আমার লাগে।
এই যে গাছে বান্দর উঠছে।
গাছে বান্দর উঠছে।
দুইটা একটারে
গাছের বান্দর।
এই দেখেন,
মারমু হেইতের তিনটে উঠে
এই দেখো দেখো, দেখেন ভাইয়া।
এই যেখান পাইছে ফাড়া।
কেমন
এটা দি মালকা।
এ কি করিস মগু গঠার বাঙ্গিস না, এমনি বাঙ্গা ঘর
এই দেখ, এটা নরম।
নরম।
ও বাবা হো, এই পেশেন্ট।
এই রে,
আক্রান্ত হইছে, আক্রান্ত হইছে।
তুই কেন এটা ইচ্ছে করে হালাইছ আমি দেখছি।
এটা পাহাড়।
এই এই যে আপনার অনুভূতিটা কি?
ভাই, আমার অনুভূতি খারাপ, জন্মের খারাপ।
এর মধ্যে তো সব আজকে বিক্রি করতে লই যাম না।
ইয়েস। ও মা, 100টা হইবেন জানি মোর পায়ে কিসে জানি একটা আলাদা আছে।
ও 100টা 1000 টাকা তো বেচবো না। বৃষ্টি পড়তে আছে আম গাছ দিয়ে বৃষ্টি। হ্যাঁ,
এই যে আম পরিবেশ।
রাত্রে পড়তেই থাকে। ওই যে লাড়া দেয় আর এগুলো পরে, যেগুলো পা হাতায় এগুলোই পরে।
এই নরম তা নরম।
এই
ও এই যে মোর গায়ের পাশে বলে একটা মেলা মারবে।
কি মোর লগে পারতাছিস বেটা? এই ডালটাই অনেকটি, ডালটা ভাঙ্গে লই আয়।
কোনটা? এই যে,
এই দে, এই দে।
এই যে ওটা ভাঙমু কেমনে?
হ্যাঁ,
অত মুই শুনো দিলে ওটা ভাঙতে পারবি না।
ভাঙ্গা লাগবে না, অনেকটি। ওই যে চালের উপরে কতটি। এই যে মুখে চালটার উপরে কোনো আম আছে
অভাব নাই কে আমার
না? মানে ইসে উপরে গাছে না
চালের উপরেই তো।
পড়ে রয়েছে। হ্যাঁ ইয়া
ছেলে এই একটা লোক
তো লাগবে আর।
হাড় কাটা পার। রাত্রে রাত্রে দেই মগু ওই গাছটায় আম পাকিয়ে রয়েছে, এরপর গাছ দিয়ে পাড় এরপর খাইছি। এই উন্দরে খায় আম, উন্দরে আম খায়। এই ও কাঁচাই লেগে বাসে, পাকলে হ্যাঁ ডুবে থাকে। এই যে মল লাগিয়া লিচু লই আইতে আছে আম গাছ দিয়ে কতটি। আম গাছ দিয়ে লিচু। এই ওর ছড়া তো পড়ে গেছে। দেখছো পাকছে কিরম?
এটা কি তোমার ছড়ার মধ্যে রাখবা? ওয়াও। হ্যাঁ Nisha দি।
আর ওটা ফাটি গেছে।
এটা তোমার ছড়ার মধ্যে রাখবো না?
হ্যাঁ, এর মধ্যে।
তোর লাগলে আবার পাঠিয়ে দিবো, কোনো চিন্তা নাই, যেটা ফেরবি গেছে যাও।
আমের অভাব নেই।
আমের এখনো গাছে অভাব নাই।
এই যদি হয়তো মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ লে।
তো দেখতি হ্যাঁ নাই।
তাহলে মন মায়ে ইয়ে পারাই।
না পারা দিয়ে গেছে।
এখন এইগুলান রে আমি টানাই টানাই এক পাকবে আর এক এক খামো। <laughs> পুরো মজাই মজা।